প্রিয় ভাইয়েরা, আমাকে আমাকে সমাজ থেকে আমাকে বহিষ্কার করার জন্য, সমাজ থেকে আমাকে মানহানি করার জন্য কোনো সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে আমাকে দেওয়া হয়নি ভাইয়েরা। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের এখানে এমন দুইটা পরিবার আছে আমাদের মোহনপুরে, যারা এমপি নজরুল ইসলাম বাবুকে তারা পঞ্চাশ বারের বেশি তারা দাওয়াত করেছিল এবং এমপি নজরুল ইসলাম বাবুর সাথে মন্ত্রীদেরকে দাওয়াত করেছিল। প্রিয় ভাইয়েরা, সতেরো বছর তাদের দ্বারা নির্যাতিত হয়েছিলাম, মানহানি হয়েছিলাম এবং অত্যন্ত নির্যাতনের মধ্যে ছিলাম। কিন্তু আজকে আমরা সতেরো বছর বিএনপির সাথে আমরা মিলে যেভাবে কাজকর্ম করেছিলাম একটি সোনার বাংলা তৈরি করার জন্য, একটি ভালো দেশ উপহার দেওয়ার জন্য, কিন্তু আজকে এই আওয়ামী লীগের সেই দুষ্ট লোকেরা আওয়ামী লীগের যে পাওয়ার অ্যাক্সেস করেছিল, ক্ষমতা ব্যবহার করে আমাদেরকে নির্যাতন করেছিল সতেরো বছর, আজকে কিছু ব্যক্তিদেরকে হাত করে, কিছু অভাবী লোকদেরকে টাকা পয়সা দিয়ে, হুন্ডা দিয়ে, গাড়ি দিয়ে, কিছু টাকা পয়সা দিয়ে বাইরে আবার তারা সমাজে সেই ধরনের অপকর্ম তারা করতেছে। আমি তাদেরকে সতর্ক করে দিতে চাচ্ছি, ও ভাইরা, আপনারা যদি মনে করেন সেই সতেরো বছরের আওয়ামী লীগ এখনো বাংলাদেশে রয়েছে, তাহলে আপনারা ভুল করবেন। আমরা ক্ষমা করলেও রাষ্ট্র আপনাদেরকে ক্ষমা করবে না, প্রশাসন আপনাদেরকে ক্ষমা করবে না। তাই আপনাদেরকে সতর্ক করে দিছি দিতেছি, সতেরো বছর আপনারা যে অন্যায় জুলুম করেছেন, আর আপনারা অন্যায় জুলুম করার জন্য আপনারা এলাকায় বিচরণ করেন না। আওয়ামী লীগের স্বপ্ন আপনারা আওয়ামী লীগের সময় আপনারা দেশ চালাইছেন, আওয়ামী লীগের সময় সমাজ চালাইছেন, মসজিদ চালাইছেন, ঈদগাহ গোরস্থান জোর জুলুম করে চালাইছেন। এখন আপনারা যখন আবার আওয়ামী লীগ ক্ষমতা আসবে তখন আবার আপনারা আইসেন। এখন বাংলাদেশ এখন বাংলাদেশ বিএনপি জামাত চালাবে, এখন বিএনপি জামাতের বাংলাদেশ, এখন বিএনপি জামাত বাংলাদেশ চালাবে। এখন আওয়ামী লীগের দোসররা বাংলাদেশ পরিচালনা করার মতো তাদের কোনো ক্ষমতা আমি মনে করি এদেশের জনগণ তাদেরকে ম্যান্ডেট দেয় নাই। প্রিয় ভাইরা, কথা বলার সুযোগ নাই, শুধু দায়িত্বশীলদের কাছে সংক্ষিপ্তভাবে এই কথাই বলতে চাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আড়াই হাজার থেকে ফজরের পর পলায় চলে গেছিলাম মাধবদী, কিছু লোকের হুমকি দামকির কারণে এবং নির্যাতনের কারণে। প্রিয় ভাইরা, দিগন্ত টেলিভিশন আপনারা জানেন, জামাত ইসলামের একজন একটা শুভাকাঙ্ক্ষী টেলিভিশন, খাটকান্দা ইউনিয়নে তারা আসছিল সংবাদ প্রচার করার জন্য, আমি তাদেরকে নিয়ে আসছিলাম। আমাকে মাথায় কোপ দিয়ে আমাকে হত্যা করার জন্য পরিকল্পনা করেছিল এবং তারা সেইভাবে সফল হতে পারেনি। মহান আল্লাহ তাআলার দয়া আমি সেদিন বেঁচে গিয়েছিলাম। প্রিয় ভাইয়েরা, মাধবদীতে আপনারা জানেন আমার গ্রাম থেকে কিছু দুষ্কৃতিকারী লোক এমপি নজরুল ইসলাম বাবুকে এমনভাবে উস্কাইছিল, এমনভাবে তারা তার কানে বিষ ফোড়া দিয়েছিল এবং যার কারণে আড়াই হাজার থেকে মাধবদী গিয়েও শান্তি পাই নাই। এমপি নজরুল ইসলাম বাবু মেয়র মোশাররফকে মাধবদীতে বলেছিল আমাকে বের করে দেওয়ার জন্য এবং আমাকে মামলা হামলা দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, মাধবদী আমার অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আমার সাত কন্টেনার মাল দুইশো দুই কোটি দশ লাখ টাকার মাল আমার গোডাউন থেকে তারা লুটপাট করে খেয়েছিল। প্রিয় ভাইয়েরা, আমার মাল যিনি ইম্পোর্ট, আমার মাধ্যমে যিনি মাল ইম্পোর্ট করেছিলেন তিনি মাল না নিয়ে আমাকে সত্তর লক্ষ টাকা ড্যামারেজ করেছিল। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন একজন ব্যবসায়ী ব্যবসায়ীকে যখন ধ্বংস করে দেওয়া হয় তখন সমাজের ভালো কাজগুলো সে করতে পারে না।